আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজ আপনাদের দেখানোর চেষ্টা করব বগুড়া জেলার শেরপুর উপজেলায় অবস্থিত ঐতিহাসিক খেরুয়া জামে মসজিদ। এই মসজিদটি অত্যন্ত নান্দনিক। আজ আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মসজিদের পুরো ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন সকল ভিডিওর আপডেট পেতে। দর্শক, আপনারা দেখছেন খেরুয়া মসজিদের সামনে যে কবরটি রয়েছে, মাকবারা রয়েছে, এটি এই মসজিদের প্রতিষ্ঠাতার মাকবারা। আমরা আজকে এই মসজিদের সম্মানিত ইমাম সাহেবের কাছে থেকে তা জানতে পারলাম। শুধু দর্শক, আপনারা দেখছেন এই মসজিদের সামনেই রয়েছে অ্যারাবিক ক্যালিগ্রাফি করা সেই পাথরের একটি খণ্ড, যেটি এই মসজিদের প্রত্নতাত্ত্বিকতাকে প্রমাণ করে।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আপনাদের দেখানোর চেষ্টা করব বগুড়া জেলার শেরপুর উপজেলায় অবস্থিত ঐতিহাসিক খেরুয়া মসজিদ। বগুড়া জেলা শহর থেকে ২৫ কিলোমিটার দক্ষিণে অবস্থিত Sherpur Upazila সদর। Sherpur Upazila সদর থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে অবস্থিত ঐতিহাসিক খেরুয়া জামে মসজিদ। প্রিয় দর্শক, শেরপুর ধনুট মোড় থেকে রিকশাযোগে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা করি। চারিদিকে ঘনবসতি এলাকার মাঝে অবস্থিত নান্দনিক এই মসজিদ। মসজিদ এরিয়ায় প্রবেশ করতেই মসজিদের মুয়াজ্জিন সাহেব আমাদের মসজিদ সম্পর্কে অবগত করেন।
নির্মাণ হয়েছে 1582 সালে মির্জা মুরাদ খান কাকশাল এবং আব্দুল সামাদ ফকির। মির্জা মুরাদ খান ছিলেন এদেশের রাষ্ট্রীয় নেতা, আব্দুল সামাদ ফকির ইরাকের লোক। ইসলাম প্রচারের জন্য এদেশে আসে, এসে মির্জা মুরাদের সাথে আলোচনা করে। ওই সময় একজন কবিতা উড়ে আসে, এসে পরিসীমার নামে নেমে ঠোঁটে একটু মাটি খুঁড়ে খুঁড়ে সালাম দেয়, দিয়ে বলে যে ভিট খুঁড়ে দেখলাম, আপনি মসজিদ করেন, আমার বন্ধুদের থাকার ব্যবস্থা করে দেন। এই বলে কবিতা উড়ে যায়। গেলে মঙ্গলবারের দিন মসজিদটি নির্মাণ করে।
যে আমরা মসজিদের সামনে যার কবরটা দেখতে পাচ্ছি, এই কবরের যিনি বাসিন্দা, এই কবরে যিনি আছেন তার নাম কি?
জি, আব্দুল সামাদ ফকির।
আচ্ছা, তাকে যে এই মসজিদের প্রতিষ্ঠাতা বলা হয়, তো সেটা কি ঠিক?
জি জি, যেহেতু
তাহলে আপনার মির্জা মুরাদ খান কাকশাল কে?
উনি ছিলেন দেশের রাষ্ট্রীয় নেতা, ওনার সাথে বৈঠক করে।
আচ্ছা, মানে ওনার পরামর্শ এবং ওনার অনুমতি ক্রমেই কি নাম কি আব্দুল সামাদ ফকির মরহুম, তিনি কিন্তু এই মসজিদটি নির্মাণ।
আব্দুল সামাদ ফকির, সামাদ ফকির।
12ই রবিউল আউয়াল চাঁদে আল্লাহ যে মহানন্দে
জি।
নবীর নূরে মখলুকাতে, নবীর নূরে মখলুকাতে, আপন নূরে নূর বিলায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
প্রিয় দর্শক, প্রায় 430 বছরের পুরনো সুলতানি ও মোগল স্থাপত্য শৈলীর সমন্বয়ে নির্মিত খেরুয়া মসজিদটির চওড়া দেয়াল ও মিনারের ভিতের কারণে আজও টিকে রয়েছে। চুন সুরকির ব্যবহারে তৈরি 1.81 মিটার চওড়া লাল ইটের দেয়ালের উপর নির্মিত ছাদে অর্ধ গোলাকৃতির তিনটি গম্বুজ রয়েছে। বাইরের দিক দিয়ে মসজিদের দৈর্ঘ্য 17.27 মিটার ও প্রস্থ 7.42 মিটার। মসজিদের ভিতরের অংশে পশ্চিম দেয়ালে তিনটি কারুকার্য খচিত মেহরাবও রয়েছে।
মির্জা মুরাদ আর আব্দুল সামাদ ফকির।
আচ্ছা।
আব্দুল সামাদ ফকির আরবের লোক, উনি আসে মির্জা মুরাদের বলে যে এটা একটা মসজিদ দরকার, সে এখন অনুমতি দেন।
আচ্ছা। হুম।
দেওয়ার পর মঙ্গলবারে ভিড় দেয়, দেওয়ার পর দুটা কবি তুলে আসে, আসে মসজিদের পরিসীমার মধ্যে নামে পড়ে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
নামার পরে সালাম ও মোবারকবাদ জানায় আব্দুল সামাদ ফকিরকে।
আচ্ছা।
জানায় বলে যে বন্ধুদের থাকার বাসা করে দিয়ে মসজিদে। যে উনি বলছে যে কাল জামানার লোকেরা হয়তো ঝামেলা করবে, তো ঝামেলা করলে সে আল্লাহর তরফ থেকে শাস্তি পাবে।
আচ্ছা।
এই কথা কয়ে কবুতর দুটো উড়ে গেছে। উনি মসজিদ মঙ্গলবার ভিড় দেয় সমর্থক করে।
ডাকো তারে নিরবধি সাদেক প্রেমে নিরালায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।